यहाँ से अगर सरकार निकाल देंगे उन्हें तो यहाँ अपने इतने आदमी कहाँ जाएंगे हिंदुस्तान में? वो तो अपने हिंदू देश को छोड़ के चले आए हैं इसलिए कि हिंदुस्तान में चलेंगे, हम भी जिएंगे, हमारे बच्चे भी जिएंगे। और जब यहाँ से निकाल के उनको भेज दोगे तो अपने बर्मा देश जा नहीं पाएंगे, तो बताओ कहाँ पे जिएंगे? रास्ते में तो खुद मर जाएंगे। तो उनके लिए ऐसा जगह बनाओ, एक साइट ऐसा बनाओ कि उनका भी व्यवस्था हो जाए, बर्मा वालों को भी और Bangladeshi को भी व्यवस्था हो जाए।
বাবা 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 সুদানির ফুত, ওয়াহ what a logic. মানে বার্মার থেকে বাংলাদেশ থেকে যেসব ঘুষপেটিরা আমাদের দেশে আইসে ছিল তাদেরকে আমাদের দেশের থেকে বার করা যাইবে না। তারা কোথায় যাবে? তারা কোথায় যায় থাকবে? তাদেরকে ভারতবর্ষের একটা জায়গা করে দেওয়া হোক আলাদা করে, সেইখানে তারা থাকবে, সেইখানে তারা শুয়োর কুত্তর নাগাল গাদা গাদা বাচ্চা জন্ম দেবে। তারপরে ভবিষ্যতে যাইয়ে তারা বলবে যে আমাদের এই ভারতের এই অংশটুক আমাদেরকে আলাদা করে দিয়ে দাও, এইখানে আমরা স্বতন্ত্র রাষ্ট্র গঠন করব। এই তো সুদানের ফুট তোর তোর গুদির মধ্যে গুজে রাখা থাকে। হাতারা আমাদের দেশের থেকে চলে যায় রাস্তাঘাটে পচিয়ে গলিয়ে মরবে না না মরবে সেটা আমাদের কি? আমাদের দেশে অবৈধভাবে কেউ একজনও থাকতে পারবে না। এটা আমাদের দেশ। এই দেশের প্রত্যেকটা চালের দানার উপর শুধুমাত্র আমাদেরই অধিকার, প্রত্যেকটা ফ্যাসিলিটির উপর শুধুমাত্র ভারতীয় হিন্দু এবং ভারতীয় মুসলিমদের অধিকার। অধিকার সেই সব অন্য অন্য ধর্মের মানুষদের যারা প্রকৃতপক্ষে ভারতীয়। ফালতু বালছাল লোকজন আইসে উড়ে আইসে জুড়ে বসবে, এটা কি ধর্মশালা? আমাদের ভারতটা কি ধর্মশালা যে যে আসবে তারে বলবো welcome, আসুন আসুন? এটা কোন ধরনের বিচারধারা যে অন্য দেশের থেকে যারা আমাদের দেশে আইসে যে এই আশায় যে আমরা ভারতে যে থাকবো, সুদানের ফুট তোমারে আসতে বলছে কিডা? তুমি আমার দেশে আইসে আমার সালের উপরে ভাগ বসাচ্ছ, আমার চাকরির উপরে ভাগ বসাচ্ছ, আমার ব্যবসার উপরে ভাগ বসাচ্ছ। তাহলে আমাদের ভারতবর্ষে থাকা যেসব যুবকরা আছে, যেসব মা বোনরা আছে, তাদের কি হবে? হুম, এই যে এই সব যে বাঞ্চুদের বাচ্চাদের এই যে ভাবনা চিন্তা না, এই ভাবনা চিন্তার জন্য আজকে আমাদের দেশের এই অবস্থা। সেই সময় গান্ধী একবার পোঙা মারিয়ে গেছিল, এইবার এরা হচ্ছে কি আবার নতুন করে পোঙা মারার ধান্দা এসছে।